আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের লাইভে। দর্শক, ওজন ওজন কি আপনার শুধু সৌন্দর্য হানি করে, নাকি এটি আমাদের জয়েন্ট, হাঁটু বা হিপ যাই বলি না কেন, আমাদের আহ কোমরের যে হাড় বা হাঁটুর হাড়ের উপর প্রভাব ফেলে, বা আমাদের শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ যেখানে সেখানে প্রভাব ফেলে, সে বিষয়টি নিয়ে কথা বলছি আজকে এবং এখান থেকে সমাধানের উপায় খুঁজতে চাই আজকের এই লাইভে। আর সমাধান দেওয়ার জন্য এই মুহূর্তে আমার সাথে সংযুক্ত আছেন আপনাদের প্রিয় চিকিৎসক, বাংলাদেশের প্রখ্যাত অর্থোপেডিক সার্জন অধ্যাপক ডাক্তার এম আমজাদ হোসেন স্যার। স্যারকে স্বাগত জানাচ্ছি আজকে আলোচনা। স্যার আসসালামু আলাইকুম। স্যার কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। রানা ভালো আছে আলহামদুলিল্লাহ।
স্যার, ওজন নিয়ে সবাই দুশ্চিন্তা করে, ইভেন আপনিও দুশ্চিন্তা করেন মাঝে মাঝে ওজন কমানো নিয়ে।
ও ও কি যে অবস্থা, একটু বাইরে গেলে একটু, এবার যেমন আমি ইস্তাম্বুলে গেলাম, ইস্তাম্বুলের তো কাবাব তো তো বিশ্ববিখ্যাত।
এই ওজন কিছু তো ওদের তো সব কাবাব জাতীয়।
তারপরে হলো যে এয়ারলাইন্সে গেছি, সেটার মধ্যেও খাওয়া দিয়েছে।
হ্যাঁ হুম
তো মনে করলাম যে সৌদি এয়ারলাইন্সে গেছি আর কি, জেদ্দা হয়ে, তো ওরা তো সৌদির ফুড সাপ্লাই করেছে।
হুম আচ্ছা।
তা ওগুলো মন মনোযোগ দিয়ে খাইলাম। খাওয়ার পরে দেখি আমার ঘুরে আসার সঙ্গে সঙ্গে চার কেজি ওজন বাড়ে গেছে।
<laughs> বাড়া আর
এই সাত দিনে আট দিনে চার কেজি ওজন বাড়ানো ঠিকই কথা না।
হ্যাঁ, এই চার কেজি কমাতে কতদিন লাগবে?
ওরে বাবা রে বাবা, আমি দুদিন ধরে তা আজকেও তো আমি ওই জন্য দেরিতে বড় আসলাম, কারণ আমি একটু হেঁটেছি জিমে, একটু শরীরটা নাড়িয়েছি আধা ঘন্টা তিরিশ মিনিট চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতো।
হুম হুম জি হুম জি।
হ্যাঁ, তো এখন কথা হলো যে ওজনটা এমন একটা জিনিস, এটা বেড়ে গেলে কমানো যায় না।
জি।
আর ওজন এত সমস্যা করে, অনেকে আবার প্রেশারটা বেড়ে গেছে, ঝিম ধরে লাগে, শরীরটা ম্যাচ ম্যাচ করে, কিছুতেই কিছু ভালো লাগে তো একটু মানে এমনিতে ওজন বাড়াই থাকে আমাদের বয়সে এসে ন্যাচারালি যারা আমরা সিক্সটি ফাইভ সেভেন্টি ক্রস করে গেছি, হ্যাঁ পেরিয়ে গেছি, সত্তরের দশকে যারা পড়ছি, মানে যাদের বয়স সত্তর দশক ক্রস করছে তাদের তো, কিন্তু অনেকে পারে, অনেকে এত কম খায়, তো তারা মানে কম খাওয়ার জন্য আর হলো যে টুকটাক টুকটাক এটা সেটা হাঁটা চলা, যেমন হয়তোবা দূরে যেয়ে রিক্সা নিচ্ছে কিংবা গাড়ি থাকলে গাড়ি নিচ্ছে দূরে যেয়ে একটু হেঁটে।
হুম জি। হুম হুম জি ক্রস করছে, হুম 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 হুম
মুশকিল হলো যে আমাদের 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 রাস্তাঘাটের যে অবস্থা, তাতে আহ হাঁটা মানে ইয়ে একটু দূরে যাওয়াও তো মুশকিল।
তারা কন্ট্রোল করতে পারছে মোটামুটি। হুম
আচ্ছা, কখন এই যে নতুন করে এখন শুরু হয়েছে অটো রিক্সা, অটো অটো রিক্সা বলতে
<laughs> বাংলা টেসলা বলে অনেকে বলছে, বাংলা টেসলা।
এগুলো যে কি হারে চলে, কখন ধাক্কা মারে কাকে এসে, এবং প্রায় তো অ্যাক্সিডেন্ট হচ্ছে।
হুম হুম
আমি তো অনেক অ্যাক্সিডেন্ট রুগী দেখি, তো এগুলো আসলে বড় সমস্যা।
হুম আ স্যার এই ওজন নিয়ে আমরা অনেক কম কথা বললে সারাদিন কথা বলে শেষ করা যায় না।
তাহলে তো মাথায় রাখ।
এই ওজন এত ব বড় একটা ফ্যাক্টর আমাদের জীবনে। অ্যা আমি প্রথম এ শুরু করলাম যে ওজন কি শুধু সৌন্দর্য হানি করে নাকি আমাদের আ শরীরের অন্যান্য অঙ্গ-প্রত্যঙ্গ যেমন হাঁটু, কোমরের উপর প্রভাব বা জয়েন্টের উপর প্রভাব বিস্তার করে। অ্যা আপনি যেহেতু অর্থোপেডিক সার্জন, প্রতিদিন হাত আ মানে জয়েন্ট নিয়ে কাজ করতে হয় আপনাকে। ওজন কিভাবে জয়েন্টের উপর প্রভাব ফেলে স্যার যদি একটু বুঝিয়ে বলতেন।
আমি এই যে গতকালকে হলো সাত আটটা আমার কাছে রোগী আসছে, যারা ওই যে মুখ ঢাকা খুলতে চায় না, তো আমি ওজনটা বেশি তো স্বাভাবিকভাবে বলি তো বাবারে একটু মারে মা একটু মুখটা খুলতে হবে মা।
হুম। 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 হুম।
তো মুখটা খোলার সঙ্গে সঙ্গে আমার ভয়ঙ্কর রকম একটা রিয়াকশন হয়, একদম ফুলে মনে হয় গাল ফুলে টসটস করছে,
হুম। হুম। মুন ফেস যেটা বলি।
এদিকে মুন ফেস, এদিকে শরীরটা ওজন বেশি, তো এই যে বোরখা পরা আছে, বললাম এদিকে যাই থাকুক, এই যে গাল, এই যে তার যে ফেসটা, মুখটা, এটাই তো ইন্ডিকেট করতেছে মুন ফেস, হ্যাঁ মানে গোল হয়ে গেছে, তারপরে হলো লাল হয়ে গেছে, তখন সে স্টেরয়েড খেয়েছে।
হুম। হুম, হুম। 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 হুম।
এখন শুরু হয়েছে স্টেরয়েডের, মানে আমি দুঃখের সঙ্গে বলতে চাই, আমার কলিগরাও, আমার আমার ছাত্ররা, আমার বন্ধুরা, ও ব্যথা করলেই রুগীদের ব্যথায় প্যান প্যান যখন করে, ব্যথা হচ্ছে ব্যথা হচ্ছে ব্যথা হচ্ছে, ব্যথা জানার কোনো ওষুধ দিচ্ছেন, তখন এই স্টেরয়েড খাচ্ছে।
হুম। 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 হুম।
স্টেরয়েড খাওয়ার সঙ্গে সঙ্গে ওজনটা বেড়ে যাচ্ছে, রেপিডলি ওজন বাড়বে, রেপিডলি তার শরীরের মধ্যে অনেক পরিবর্তন আসবে, তার প্রেশার বাড়বে, ডায়াবেটিস বাড়বে।
হুম।
সেটা নিয়ে আমরা অনেকবার কথা বলেছি, আবারও একটা রিমাইন্ড দিচ্ছি এই কারণে যে ইদানিং বিভিন্ন নামে, নামও বলি, ডেফ্লাকট, ডেফ্লাকট, হ্যাঁ সলুপ্রেড, এইসব নানান ধরনের মানে নামে বলি, এই নামগুলোই বেশি কর্টান তারা খাচ্ছে, যেটা আমাদের ক্ষতি করতেছে।
হুম। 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 জি।
এক তো দোকানে যেয়ে খায়, তারপরে হলো আমরাও ভয়ের ঠেলা, রুগীরা যেহেতু রাগ করে, মন খারাপ করে, ভালো হয় না কেন।
হুম।
আমি যখন বলি মদ খেলে তো ভালো লাগে, তা আপনি মদ খাবেন?
হুম।
আপনি ওষুধটা খেয়ে আপনি বন্ধ করেননি কেন?
<laughs> হুম।
বন্ধ করলেই তো ব্যথা বাড়ে, একেবারে সোজা কথা, বন্ধ করলে তো ব্যথা বাড়ে, আর সহ্য করতে পারে না।
আচ্ছা। আচ্ছা।
তো ওজন তখন বাড়তেই আছে।
হ্যাঁ।
এই ওজনটি তখন তাকে তার বাড়তি ওজন হিসেবে তার হাঁটুর উপরে, তার মাজায়, তার হৃদয়ের উপরে, মানে হৃৎপিণ্ডের মধ্যে, তার শ্বাসের মধ্যে কষ্ট শুরু হয়।
হুম। জি।
হয় কি, সিঁড়ি দিয়ে উঠতে পারে না, হ্যাঁ
হুম। <chuckles> হুম।
হাঁসফাঁস করতেছি কেন? সিঁড়ি দিয়ে দুই সিঁড়ি বললেই তো আমার হাঁসফাঁস লাগে।
হুম।
কারণ তার ওজন বেড়ে গেছে, তার যে ক্যাপাসিটি ছিল, ক্যাপাসিটি তার হলো ষাট কিলো, সে হয়ে গেছে আশি কিলো, নব্বই কিলো।
হুম। হুম। এই ত্রিশ কিলো কই যাবে?
এই তিরিশ কিলো ওজন তাকে নিতে হচ্ছে।
হুম।
এইগুলো সব মিলিয়ে ওজন একটা বিরাট সমস্যা আমাদের জন্য।
জি। আ
তো আমাদের হার্টের জন্য সমস্যা, ফুসফুসের জন্য সমস্যা, আমাদের ব্যাক পেইনের একটা বড় কারণ হলো এই যে
এই ওজন বৃদ্ধি। হাঁটু ব্যথারও প্রচুর কারণ হয়।
ডায়াবেটিস বাড়বে, প্রেশার বাড়বে, কি না হবে।
হুম। আ আমাদের কাছে প্রশ্ন আসছে, যেমন খুব চমৎকার একটি প্রশ্ন এসেছে। মাহমুদা লিখেছেন যে স্যার ওজন কমানোর নির্দোষ কোন উপায় কি? বিস্তারিত বলবেন একটু। নির্দোষ উপায় স্যার।
নির্দোষ কি
তার মানে সাইড ইফেক্ট নাই এমনভাবে কিভাবে ওজন কমাতে পারে বিষয়টা এমনভাবে বলেছেন আরকি।
একটু ভালো
<chuckles>
সাইড এফেক্ট নাই, খাওয়া নিয়ন্ত্রণ, আমি বলি মুখ সেলাই করা, মানে রোজা রাখা, আর ওদিকে হলো তাকে এক্সারসাইজে যাওয়া।
হুম। হ্যাঁ। হুম। এক্সারসাইজ করা। জি।
এখন যে এক্সারসাইজ করবো, ওই যে বললাম যে একটু হাঁটার চেষ্টা করা, একটু ভাবতে হবে যে আমার ওজনটা বেড়ে যাচ্ছে, আমি তো কিছু করি না, শরীরটা নাড়াই না, একটু কিছু করি, করলেই তখন ভালো হয়।
হুম। জি। জি স্যার।
এইভাবেই আর কি, নির্দোষ, এইটাই নির্দোষ, এছাড়া অন্য কোনো রাস্তা নেই।
নির্দোষ উপায়। জি।
তাতে কোনো ক্ষতি হয় না, তাতে কোনো ক্ষতি হয় না।
জি।
এবং ধীরে ধীরে যাই কিছু করি, হয়তো আমি এক্সারসাইজ মানে ব্যায়াম জিমে গেছি, হ্যাঁ আমি তো জিমে যাই মাঝে মধ্যে, যে আমি প্রায় জিমে যাই এবং যে অল্প স্বল্প করি, কারণ বেশি করলে তো গায়ে বেশি ব্যথা করবে, এই জন্য অল্প করে একটু শরীরটা নাড়ায়, কিছু না কিছু চর্চা করি।
হুম। হুম। জি। হুম। প্রতিদিন কিছু না কিছু চর্চা থাকা দরকার।
যদি মিসও যায়, পাঁচ সাত দিন দশ দিন আমি দেশের বাইরে গেলাম হয় না বা এখানেও হয় না, সেটা হয়তো, কিন্তু এটা মাথার মধ্যে রাখতে হবে যে আমার শরীরটাকে নাড়ালে আমি ওজনটা কম রাখতে পারবো।
অন্য জিনিস। জি।
এবং ওজনটা কম রাখার আরেকটা আরেকটা জিনিস হলো খাওয়াটাও, কারণ খাওয়া যদি আমার এক্সেস যায়, চর্বি যাচ্ছে, হাজির বিরিয়ানি খাবো, আমারই এক ক্লাসমেট হাজির বিরিয়ানি ছাত্রদের মেডিকেল কলেজের মধ্যে, ঢাকা মেডিকেল কলেজে সে স্টুডেন্ট থাকতেই খাওয়া শুরু করছে।
খাওয়াটা কন্ট্রোল করতে হবে। হুম। হুম। <chuckles>
এখন যখন সে ওখানকার assistant professor, registrar, C A registrar, job professor হলো, তখন পর্যন্ত তার কাজ হলো সবাইকে বিরিয়ানি এনে খাওয়ানো, হাজির বিরিয়ানি।
hmm. <chuckles>
এখন তার হলো কি, নিজের ওজন হয়ে গেছে একশো সাতাশ কিলো। তো তারপরে আমার কাছে আসছে হাঁটু রিপ্লেস করতে হবে। আমি দেখ তোর হাঁটু দোস্ত এত বেশি হলে তো হার্টের বাইপাস করা, ফিট হবে না তুই, আর ফিট করলেও এটা রিস্ক, আর বাইরে যেতেও পারবে না সে, বাইরে যাওয়ার আমার সাজেশন দেবো না, আরও ফিনান্সিয়াল অবস্থা অত ভালো না।
হুম। হুম। হুম।
তো এখন বলছে তুই চেষ্টা কর, কিন্তু কথাটা হলো যে সে তার বাইপাস করে সে জিজ্ঞেস করতেছে আমাকে একটু বিরিয়ানি খাওয়ালে হয় না,
<laughs> বাইপাস করার পর পরই বিরিয়ানি খেতে চায়।
মানে এই বিরিয়ানি খেতে।
<chuckles>
এখন এই হলো অবস্থাটা। এই যে আমি বললাম আমার চার কেজি ওজন বাড়ছে সৌদিতে যে না ইয়েতে ইস্তাম্বুলে যে, কারণ আমি মানে আমার ম্যাডাম সাথে ছিল, আমার ওয়াইফ, আমি সব সময় বলছি যে আমি আজকে মাংস খাবো।
ইস্তাম্বুলে। হুম। <chuckles> আর ওখানে তো মাংসটাই মনে হয় ওরা বেশি খায়।
তো ওরে বাবা, এত সুন্দর মুরগির বিভিন্ন ধরনের তারা কাবাব তৈরি করে, বিভিন্ন ধরনের বিভিন্ন ভাবে।
আর কাবাব। হুম, কাবাবের জন্য বিখ্যাত তারা।
তো এখন এইটা তো আর সর্বসময় পাবো না, তো খেয়ে নিই, কিন্তু ওজনটা তো বেড়ে গেল দাম দাম করে।
না, এজন্য খেয়ে নি বেশি করে। <chuckles> জি স্যার। আ হুসাইন কবির লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার। আমি মোটরসাইকেল থেকে পড়ে গিয়ে ব্যথা পেয়েছিলাম হাঁটুতে। আট বছর হলো। এমআরআই করেছি, কিছু ধরা পড়েনি। কিন্তু সবসময় ব্যথা করে। পাঁচ মিনিট দাঁড়ায় থাকতে পারি না। এখন আমার কি করা উচিত?
এইটা একটা ভালো খবর বললো যে এমআরআই তে কিছু ধরা পড়েনি।
কোনো মেডিসিন কাজ করে না স্যার। হ্যাঁ।
এমআরআই তো সবসময় ধরা পড়ে, ধরা মানে কি পড়বেই পড়বে, কিছু না কিছু বলবেই।
হ্যাঁ।
এমআরআই ওই জন্য বলি যে আমরা একটা টেস্ট, আমরা একটা পরীক্ষা যেটি আমাদের মানে অনেক কিছু ছোট ছোট জিনিসগুলোকে এমন ভাবে প্রেজেন্ট করে যেটা সত্যি সত্যি ভয়ঙ্কর হয়ে যায়, ভয় ধরিয়ে দেয়।
হুম। হুম। প্রেজেন্ট করে। ভয় ধরিয়ে দেয়।
ওই যে যেমন ডিস্ক প্রলাপসের কথা বলে ওই যেমন বলা হচ্ছে যে ওখানে L four L five five S one, তারপর সার্ভাইকাল স্পাইনের C four C five C five six C six.
হুম। L four L five. <chuckles> হুম। হুম। হুম।
তো এখন তাই না অনেকগুলো কথা ওরা বলে, মানে এমন রিপোর্ট লেখে, কারণ হলো তারা তারা তো নিজেরাও আসলে ব্যথাটা কি করবে, এটা ওই যে বললো তিলকে তাল করা, একটা তিল একটা ছোট্ট জিনিস, এটাকে একটা বিশাল বড় করে দেখায়।
হুম। হুম।
ন্যাচারালি এটা তো একটা ম্যাগনেটিক ফিল্ড, এমআর কথাটাই হচ্ছে ম্যাগনেটিক রেজোনেন্স ইমেজিং, এমআর মানে ম্যাগনেটিক রেজোনেন্স, ইমেজিং মানে তো ওই এক্স রে বা যে কোনো জিনিস ছবি তুলে দিবে, ইমেজ তৈরি করে দেবে।
হুম। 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 হ্যাঁ। ছবি তুলে দিবে যে ইমেজ।
এখন ওটা এমন বেশি করে দেয় যেটা আমাদের অনেকেই সাধারণ যারা আমরা ভয় পেয়ে যায়।
ভয় পেয়ে যায়।
কিন্তু আমি বলি ওই জন্য যে এই যে মনোবল, এই প্রসঙ্গটা এই জন্য আসলো যে এটা খুব রেয়ারলি পরে কিছু নাই, ভালো নর্মাল খুবই কম, আমি তো বলবো দুই পার্সেন্ট তিন পার্সেন্ট।
কিন্তু সে বলছে যে কিছুই নাই বলছে। তারপরে আট বছর ধরে তার ব্যথা হচ্ছে, কোনোভাবেই কমছে না, কোনো ওষুধে কমে না।
কোনো ওষুধের খাওয়ার দরকার নেই, ওষুধ খেলে কিডনি নষ্ট হবে, লিভার নষ্ট হবে, তার স্টোমাক ফুটা হবে, তাকে এক্সারসাইজ করতে হবে।
হ্যাঁ।
আর ব্যথা টুকটাক নাই থাকবে না এমন তো কথা না, ব্যথা কখন থাকবে না,
উনি সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছে মরার পরে থাকবেন আপনি বলেন সবসময়।
মরার পরে থাকবে না,
কিন্তু উনি বলছে আট বছর যাবত ব্যথা আছে, একই টাইমে একই কন্টিনিউ।
ও আছে তো তাহলে অসুবিধা কিছু হচ্ছে না তো, সেটা চলছে চলুক, আরো সে এক্সারসাইজ করবে, ওজন কম রাখবে, ভালো থাকবে, কিচ্ছু হবে না।
আট বছর তো চলছে। জি স্যার। আ ওজনের ক্ষতিকর দিক নিয়ে আমরা কথা বলছিলাম এবং আ ওজন বৃদ্ধির ফলে ফলে আমাদের যে কোমর এবং হাঁটুতে যে আ সমস্যা তৈরি করে, আ আপনি তো হরহামেশাই এই হাঁটু এবং আ বললাম না যে আপনার অস্থিসন্ধি নিয়ে আপনার কাজ, আ অপারেশনে যান আপনি সবসময়। এই যাদের ওজন বৃদ্ধি তাদের হাড়ের সাথে সাধারণ যারা স্পোর্টিং ম্যান, যারা সবসময় স্পোর্টস এর মধ্যে থাকে বা চলাফেরা করে, তাদের হাড়ের কি পার্থক্য স্যার থাকে?
অনেক পার্থক্য। কারণ স্পোর্টস যারা করে তাদের মাংসপেশিগুলো থাকে অত্যন্ত মজবুত, সুঠাম একটা দেহ, সুঠাম তার শরীরের কাঠামোটা, যে কাঠামোটার ফ্রেমটার উপরে আমাদের দাঁড়িয়ে আছে, যেমন কলাম থাকে বিল্ডিং এর কলাম, তো এই কলাম যখন শক্তিশালী থাকবে তখন তার যে মাংসপেশিগুলো তো শক্তি রাখে।
শক্তিশালী। হুম। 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 হুম।
কলামটাকে শক্তিশালী করে কে?
হুম।
এটা করে হলো রড।
জি।
এই রড হলো আমাদের মাংসপেশিগুলো।
হুম।
রডটাকে মাংসপেশি শক্তিশালী থাকলে তাহলে আমার হাড্ডিটাকে তারা শক্তি মানে শক্ত রাখতে পারবে, ফ্রেমটাকে, যে বডির যে ফ্রেম আছে, কাঠামোটা আছে, এটাকে মজবুত রাখতে পারবে।
হুম। হুম। হুম।
সেজন্যই বলা হচ্ছে মাংসপেশিকে শক্তিশালী রাখতে গেলে কি করতে হবে?
আবারও আসবে ব্যায়াম, নাড়াতে হবে, নাড়ানোর কোনো বিকল্প নাই।
ব্যায়াম। হুম। বিকল্প নেই।
আমরা আমি বারবার রোগীদের বলি যে আমরা ছোটবেলায় দেখেছি আমাদের বাড়িতে ঢেকি ছাড়া কুলা ছাড়া কিছু ছিল না।
না।
পঞ্চাশের দশক, কোথায় কারেন্ট, কোথায় কারেন্ট, কিচ্ছু নাই।
না। যানবাহন ছিল না।
তারপরে কোনো বাড়িতে কোনো ল্যাট্রিন নাই, কোনো পয় মানে পয় নিষ্কাশনের ব্যবস্থা নাই।
হুম।
এই যে শহর কিংবা গ্রাম, শহরের মধ্যেও তো ছিল একটু ইলেকট্রিসিটি আসতে হতো কিছু কিছু বাড়িতে। আমরা দেখা আমরা দেখতে যেতাম দিনাজপুর শহরে ইলেকট্রিসিটি, একটা ইলেকট্রিসিটি একটা হলো কারখানা, ছোট্ট একটা, এই কয়লা দিয়ে তৈরি হচ্ছে, সেটা দেখতে যাইতাম আমরা বাংলা কলেজের পাশে।
হুম, যে ইলেকট্রিসিটি আসছে। <laughs> হুম। হুম। হুম।
আমি বলছি নাইনটিন সিক্সটির দশকের কথা বলতেছি, ষাটের দশক।
জি।
তো এখন সেখান থেকে মানুষ আর তিন ঘরের মধ্যে বন্দি জীবন, গ্রামেও তাই শহরেও তাই।
হুম।
গ্রামেও এই রিক্সা, অটো রিক্সা, ভ্যান, কেউ আর হাঁটে না, কেউ রিক্সাও।
হাঁটেন। আর প্রত্যেক ঘরে, ঘরে এখন মোটরসাইকেল।
এবং মজার ঘটনা হলো সেদিন আমাকে এক ইয়ে বলতেছিল ডায়াবেটিসিয়ান যে রিক্সাওয়ালাদেরও এখন ডায়াবেটিস বেড়ে যাচ্ছে, কারণ রিক্সাওয়ালারা এখন ওই ভ্যানে চড়ে, নিজেরা চালায়।
না, না ওই যে অটো ইয়ে মানে ইঞ্জিন চালিত রিক্সা যেগুলো।
হ্যাঁ, ওই আর কি টেসলা, টেসলা তো টেসলা চালাচ্ছে, ভালো নাম দিয়ে টেসলা।
টেসলা। <laughs> নাম ভালো নাম দিয়েছে যদি।
ও তো ও তো আর নিজে নিজে তো পরিশ্রম করতে হয়নি, পয়সা পাচ্ছে।
না।
তো আগে কিন্তু এদের যারা পরিশ্রমী ছিল, যারা এই যেমন বস্তা নিয়ে অত মানে ঘাড়ে বস্তা নিয়ে মাথায় বস্তা নিয়ে যাচ্ছে, বোঝা নিয়ে, তারা তারপরে ঘাড়ের মধ্যে এখানে যেমন স্কন্ধে বাঁশের তৈরি, আমার দিকে হলো বাঙ্কুয়া, এটা নিয়ে এইভাবে এইভাবে আগাচ্ছে।
হুম। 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 হুম।
তো কত হাঁটতে হতো, দশ মাইল বারো মাইল পনেরো মাইল দূরে বাজার ছিল। ওইখান থেকে এই যে কোরবানির সময় মনে আছে যে খাসি কিনে নিয়ে আসতো, যদি বাড়িতে না থাকে তো গরু কিনে নিয়ে আসতো।
হুম।
তো সেগুলো এখন হয়ে গেছে বাড়ির পাশে একটা করে বাজার বসছে, কিনে নিয়ে আসতেছে।
হু, হুম। সেখান থেকে কিনে নিয়ে।
কেউ হাঁটে না, কেউ ফেরে না, ওজন বৃদ্ধি পাচ্ছে, মাংসগুলো দুর্বল হয়ে যাচ্ছে, চর্বি ওই জায়গাটা দখল করছে, চর্বি খেয়ে ফেলছে।
হুম। এবং সামনে তো স্যার কুরবানির ঈদ আসছে খুব শিগগিরই।
হ্যাঁ, তারপরে তারপরে ফ্রিজে রাখার কম্পিটিশন হবে, ফ্রিজ কিনার সারা বছর ধরে খাবে।
আমাদের কড়া পরাণ আসছে দরজায়। ফ্রিজে রেখে সারা বছর ধরে খাবে। আ হুম।
সারা বছর ধরে ব্যায়াম করেন আপনি, আস্ত গরু, আস্ত খাসি, আস্ত মহিষ খান না কেন, খেয়ে দিয়ে আপনি ব্যায়াম করেন, তা তো হবে না।
হ্যাঁ, একেবারে আ স্যার ওজন বাড়লে আসলে কোন জয়েন্ট সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় স্যার?
হাঁটু ভয়ঙ্কর ক্ষতি, হাঁটুর অবস্থা বললাম, আমার বন্ধুর কথা বললাম, সে এমন এক অবস্থায়, তার তো বললাম এখনো সে বাচ্চারা হাঁটতে পারে না।
হাঁটু। হুম।
তার নিচের দিকে অনেকে না অ্যাঙ্কেলের বা লেগের পা ফুলে গেছে, তো এটা বলে যে আমার এটা ফুলতেছে কেন?
হুম।
আমি যখন বলি তো আপনার উপরের দিকটা ফোলা না, তখন বলে যে তাও তো ঠিক, তো তাহলে নিচের দিকে কেন ফুলবে না?
হুম। <chuckles>
আর উপরের যে রসটা, কারণ মনে রাখতে হবে শরীরের সত্তর ভাগই হলো পানি আর তিরিশ ভাগ হচ্ছে আমাদের নানান তো এই যে পানিটা, হাড়ের মধ্যেও পানি আছে, এই যে পানিটা, যে ওয়াটার, এটা তো নিচের থেকে উপরের থেকে পাহাড় থেকে নিচে নামবে।
হুম। ত্রিশ ভাগ হচ্ছে আমাদের হাড় হাড্ডি বা হুম।
পানির পানি বা তরল পদার্থের নিয়মই হচ্ছে উপর থেকে নিচে নামা, ও সমুদ্রের দিকে যাবে।
উপর থেকে নিচে নামা।
পাহাড় তৈরি হয়েছে সেজন্য, মানে পানি তৈরি হবে, নদী হয়ে সমুদ্রে যেয়ে পড়বে। এখন আমাদের শরীরে যদি পানি থাকে, এই যে বললাম গোল গোল এইরকম ফুলে আছে, সমস্ত কাঁধের মধ্যে এক গাদা বাফলো হাম বলা হয়, এখানে ফোলা এইরকম। তো অনেকে বলে কি আমার এখানে ফোলা না কেন? আমার শরীর ওজন কমান, ফ্যাট চর্বি জমা হচ্ছে ঘাড়ের পেছনে, এগুলোর জন্যই মূলত দায়ী।
হুম।
সেজন্যই হাঁটু ভয়ঙ্কর রকম এফেক্টেড হয়, অ্যাঙ্কেলও হয়, এবং আরো অন্যান্য জয়েন্টও তো হবেই।
হুম। স্যার তাহলে কি স্যার ওজন কমালে এই জয়েন্টের ব্যথা কমে যায় সঙ্গে সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ, সঙ্গে সঙ্গে কমবে না, কিন্তু যদি ওজনটাকে নিয়ন্ত্রণে রাখা যায় তাহলে জয়েন্ট হাঁটুর যে ঘর্ষণটা হচ্ছে সেটা নিশ্চয়ই হবে না, কম হবে।
হুম। কম হবে। জি, জি।
ঠিক কথা। আমার আমার যখন আমরা হাঁটি তখন দশ গুণ ওজন আমাদের বহন করতে হয় হাঁটুকে, ঠিক আছে?
হুম, হুম, হুম।
এই দশ গুণ ওজন আমি হাঁটছি, একটা পা মাটিতে একটা পা উপরে, এই যাকে বলা হয় গেট সাইকেল, এক এক এক, একটা করে নামতেছে, একটা করে উঠতেছে, তারপরে আবার ফেলতেছে।
হুম। হুম।
তো এই ধাক্কাটা যে খাচ্ছে, বা এই যে এটা তো মাংসপেশি যদি ভালো থাকে, শক্তিশালী থাকে, তো ওরাই টানবে।
হুম।
কিন্তু ওজন বেড়ে গেলে তো মাংস দুর্বল হয়ে যায়, ব্যায়াম নাই। মোটা মানুষও আছে, বাট তারা যদি স্ট্রং থাকে, মাস বিল্ড আপ থাকে, মাংস পেশি বেশি, সেই কারণে ওজন হচ্ছে। হাড্ডির ওজন বেশি, মাংসের ওজন বেশি, চর্বির ওজন বাড়ানো যাবে না।
জি। আ শেষ করতে চাই, সবশেষ প্রশ্ন একটা যে স্যার, আপনি একজন অর্থোপেডিক ডক্টর এবং অর্থোপেডিক আ সেক্টরে প্রতিদিন অসংখ্য রোগী আপনার কাছে আসছে। অসংখ্য রোগী। আ ওজনজনিত সমস্যার কারণে সবচেয়ে বেশি সমস্যা নিয়ে আসছে কোন রোগীগুলো? ওজনের কারণে?
আমার কাছে মূলত এগুলো আসে হলো হাঁটু ব্যথা, মাজা ব্যথা, সারা শরীরে ব্যথা।
আর ব্যাক পেইন।
আমি বলি সারা অঙ্গে ব্যথা, ওষুধ দেবো কোথায়, তো কি করবো?
ওষুধ <unintelligible> <chuckles>
তো এটা মানে বিরাট সমস্যা একটা, কারণ সারা সব জয়েন্টই ব্যথা হয়, মাংসপেশিতে ব্যথা হয়, নাড়লে ব্যথা করে, ভয় পায়, মনে করে যে নাড়লে ব্যথা করতেছি, সামনে ঢুকান একটু, ঢুকুতে যান, যেতে পারি না, কেন ব্যথা করে?
হুম। নাড়াবো না।
আরে বাবা গেলে না আপনি পারবেন, কারণ মাংস তো ইলাস্টিক না, রাবারের মতো।
হুম। হুম।
আমি যত নাড়াবো তত তারা মানে ছেড়ে দেবে, তখন তারা আমাকে অ্যাডজাস্ট করবে। কিন্তু আমি যদি না নাড়াই তাহলে কিভাবে অ্যাডজাস্ট করবে? এখন নাড়াবোই না, আমি একেবারেই নাড়াবো না, ব্যথা করতেছে, ও ও এই তো এটা তো উত্তর নেই।
হুম। জি। অনেক ধন্যবাদ স্যার আপনাকে আপনার মূল্যবান সময় থেকে সময় দেওয়ার জন্য। আবার কথা হবে অন্য কোনো দিন, অন্য কোনো সময়ে। ভালো থাকবেন স্যার সবসময়। আ এবং দর্শক আপনারা ভালো থাকবেন যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন। আবার কথা হবে অন্য কোনো ইনশাআল্লাহ আমরা রবিবারে আবার লাইভে সংযুক্ত হবো আপনাদের সাথে।
আমরা ইনশাআল্লাহ রবিবারে বসবো আবার, শুক্র শনি হতে থাকে।
জি। আমরা দুদিন একটু বিরতি দিয়ে আবার রবিবার শুরু করব। সবাই ভালো থাকবেন। আবার কথা হবে রবিবার। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করে আজ এখানে শেষ করছি।